গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। দীর্ঘ 5 দিন পর সূর্যি মামার দেখা পাওয়া গেল। আবার এতটাই দেখা পাওয়া যাচ্ছে যে চোখে তাকাতে পারছি না। তো যাই হোক, 5 দিন ধরে এতটাই আকাশের ওয়েদার খারাপ ছিল যে মেঘলা ছিল, কুয়াশা ছিল, তার মধ্যে থেকে থেকে আবার বৃষ্টিও হচ্ছিলো, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আর এই যে তোমরা তো জানোই যে আমার ব্যালকনিতে আসতে ভালো লাগে, তো এই কদিন কী বলবো ব্যালকনিতে আসার সুযোগই হয়নি, বৃষ্টি হচ্ছিলো তো, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছিলো, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় সব মিলিয়ে কুয়াশা বৃষ্টি ঠান্ডা সব মিলিয়ে পুরো একদম ঠান্ডায় জমে ক্ষীর হয়ে গেছিলাম। তো যাই হোক, এই এখন যেমন এই দূরের জিনিসগুলো আবছা আবছা দেখা যাচ্ছে না, এই 4-5 দিন এই যে রাস্তাটাও তখন দেখা যাচ্ছিল না, এতটাই কুয়াশা ছিল। আর এই যে এখন তো তবুও দেখা যাচ্ছে। আর কি বলবো বলো তো, তো চলো এখন আমার পম উঠে গেছে, এবার পমকে গিয়ে খাওয়াতে হবে। তো চলো, এই যে এখন দেখো পম, এই যে পম ঘুমাচ্ছিল, পম উঠে পড়েছে। কি পাপা তুমি দুন খাবে? আচ্ছা ঠিক আছে, তোমাকে দুন দেবো। এই দেখো পম ঘুমাচ্ছিল, পম ঘুম থেকে উঠে পড়েছে, আর এখনো pini কিন্তু ঘুমাচ্ছে। বলো পাপা, দুন খাবে? আচ্ছা এসো এসো। তো বন্ধুরা এখন আমি ওকে এবার খাইয়ে দিই। আজকে কিন্তু অন্য ক্যাডবেরি দিয়ে দিচ্ছি সোনা বাবা। এই তো বাবু, এই যে সোনা, এনে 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 এনে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই তো এই তো এই তো এই তো এই তো। আমার সোনা বাবা তো দুন খেয়ে নেবে, আমার পাল্লা বাবা তো দুন খেয়ে নেয়। আমার সোনা তো তুমি দিদি। এই দিদি কি সুন্দর খেয়ে নিচ্ছে, তুই খাবি না? ফেলবি না বাবু। এনে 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 খা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। না আমার সোনা বাবা রে, এই যে আজকে কিন্তু অন্য দুন দিয়েছি, অন্য দুন দিইনি, আজ ক্যাডবেরি দিয়েছি। দেখ আজ অন্য ক্যাডবেরি দেখ, এটা ক্যাডবেরি দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ। দিদিকে দেবো না কিন্তু, ক্যাডবেরিটা দিদিকে দেবোই না। piniকে খাওয়াতে গেলে আমার কোনো অসুবিধা হয় না, তার কারণ হচ্ছে piniকে যদি বোতলে গুলে দিই না, pini খেয়ে নেয়। আর একে খাওয়াতে গেলে, pini ছোটোবেলা থেকেই ওরকম ছিল, আর একে খাওয়াতে গেলে কি হয়, একে খাওয়াতে গেলে হচ্ছে দুধ দিতে হবে, দুধের সাথে কোনো দিন চকলেট দিই, কোনো দিন হরলিক্স দিই, কোনো দিন বর্নভিটা, এটা ওটা মিশিয়ে মিশিয়ে খাওয়াতে হয়। তাও কোনো দিন খায়, কোনো দিন খায় না। এই যে আজকে যেমন খেলো না, এবার ওকে হচ্ছে বিস্কুট খাওয়াতে হবে, আর বিস্কুট খাওয়াবো, তাও খাবে কি খাবে না ওর কোনো ঠিক নেই। ওই জন্য শরীরের অবস্থা এই, ও খেতেই চায় না একদম।
আচ্ছা ঠিক আছে, খাবে। এ একদম কিচ্ছু খেতে চায় না। আর তোমাদের যাদের বাচ্চা আছে তোমরা তো জানোই যে বাচ্চাকে খাওয়াতে গেলে কীরকম অসুবিধা হয় বা কীরকম কষ্ট হয়। আর এ তো একদম কিচ্ছু খেতে চায় না। চলো আবার, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো। তো চলো এবার ওকে আমি খাইয়ে দিই আর পরিষ্কার করিয়ে দিই, তারপর আবার ফের ফিরে আসবো। এই যে পিনির অবস্থা দেখো, ঘুম থেকে উঠে মুখ ধোয়ার নাম নেই। ওর বাবা বেরিয়েছিল, এই যে মিষ্টি এনেছে, এই যে মিষ্টি এনেছে, মিষ্টি খেতে শুরু করে দিয়েছে।
কি মিষ্টি এটা?
এটা হচ্ছে কি মিষ্টি বলো তো? মাছ মিষ্টি। এইটা কত করে নিচে গো?
5 টাকা।
5 টাকা করে নিচে। কিছু হোক না হোক এখানে এসে চাটি মিষ্টি খাওয়া হচ্ছে। আর এই যে এই মিষ্টিটা এনেছে, এটা কত করে নিচ্ছে?
এটা দেখো, এটা
এটাও 5 টাকা, এটাও 5 টাকা।
5 টাকা। 5 টাকা মানে খেতে ভালো।
হ্যাঁ
এগুলো 10 টাকা করে দাম।
হ্যাঁ, এইগুলো কলকাতাতে 10 টাকা করে দাম, কিন্তু এখানে এটা 5 টাকা করে নিয়েছে। এগুলো সব দোকানে নয়, একটাই দোকান আছে, সেই দোকানে হচ্ছে 5 টাকা করে নেয়।
সব দোকানে নয়।
এই দেখো pini দেখো খাবে বলে কি করছে দেখো, একবার খাবে না খাবে না ভাবছে।
একটা খাওয়া হয়ে গেছে, মুখে দেখো।
হ্যাঁ এই যে মুখটা দেখো একবার, ঘুম থেকে উঠে মুখ ধোয়ার নাম নেই, মিষ্টি খেতে শুরু করে দিয়েছে। আর এর দিকে দেখো এই যে বসে আছে, তুই কি মিষ্টি খাবি না কি রে? খাবি না?
ও মিষ্টি খায় না।
ও মিষ্টি খায় না। আর এই যে কিছু
এই দোকানদারটা না, এই যে এইখানে যে এই মিষ্টিটা যে বিক্রি করে, এই দোকানদারের বাবা শিখিয়ে দিয়েছে যে দোকানে লস করবি, লাভ করবি না, ওই জন্য এগুলো 10 টাকা দাম, এগুলো 5 টাকা করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
ওকে লাভ করতে বারণ করেছে।
আচ্ছা আচ্ছা
সব দোকানে নয়, এগুলো অন্য দোকানে যাও তুমি 10 টাকা করেই নেবে।
হ্যাঁ তুমি হ্যাঁ এইটা যে দোকানে পাওয়া যায় ওইদিকে যদি যায় না পিনির বাবা, তো ওখান থেকে মিষ্টি নিয়ে আসে। ওখানকার মিষ্টিগুলো এত কম দাম, আর দামও কম আর খেতেও ভালো। এগুলো দেখে মনে হচ্ছে এরকম, কিন্তু এগুলো অনেকটাই বড় বড়। এই যে দেখো অনেক বড় বড় এই মিষ্টিটা।
এর দোকানে আবার 3 টাকা দামের রসগোল্লা পাওয়া যায়।
হ্যাঁ এর দোকানে 3 টাকা দামের রসগোল্লা পাওয়া যায়। তোমরা যদি দোকানটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তাহলে একবার গিয়ে দেখিয়ে আনবো। ঠিক আছে?
ওর দোকানে যা মিষ্টি নেবে সব 5 টাকা করে।
সব 5 টাকা, 5 টাকা,
ওকে লাভ করতে বারণ করেছে।
5 টাকা, 5 টাকা, 5 টাকা, হোলসেল 5 টাকা। আর বেরিয়েছিল। আর আর কি এনেছে জানো তো? এই দেখো কি এনেছে তুমি দেখো, এই যে মিষ্টির সাথে এই যে করল্লা, আর হাফ ওখানে কাটা আছে, এটা মা কাটছে, আনাজটা মা কাটছে। আর এই যে রসুন ছাড়াচ্ছে। আজকে আমাদের রান্না হয় করলা আলু ভাজা, আর এদিকে কাটা আছে আলু, এই যে আলু কাটা আছে। এটা হবে ডিম সেদ্ধ করে ঝোল, ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ভাত হচ্ছে, আর এদিকে এই যে শাক ভাজা হচ্ছে।
হয়ে গেলে দেখি, সরো না।
অনেকটা বেলা হলো, এবার আমি রান্না বান্না করতে যাবো। আর তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি।